মহারাষ্ট্রের মুকুটে নতুন পালক। শুক্রবার খুলে দেওয়া হলো অটল সেতু। সমুদ্রের ওপর নির্মীয়মান সেতুটি ২১ কিলোমিটার লম্বা। দেশের দীর্ঘতম সেতুর মর্যাদা পেয়েছে অটল সেতু। দীর্ঘ এই সেতু তৈরির ফলে মুম্বাই এবং নবি মুম্বাইয়ের মধ্যে দূরত্ব অনেক কমল। সমুদ্রের ওপর নির্মিত ৬ লেনের সেতুটি দিয়ে ২১ কিলোমিটার এই পথ যেতে সময় লাগবে মাত্র ২০ মিনিট। অটল সেতু নির্মাণে খরচ হয়েছে ১৭,৮৪০ কোটি টাকা। ৬ লেনের সেতুটি প্রায় ২১.৮ কিলোমিটার লম্বা। এর মধ্যে ১৬.৫ কিলোমিটার পথ সমুদ্রের উপর। দেশের দীর্ঘতম সেতুর মর্যাদা পেয়েছে মহারাষ্ট্রের অটল সেতু। সেতুটি তৈরি হওয়ার ফলে শুধু দূরত্বই কমল না, সেই সঙ্গে নবি মুম্বাই এবং মুম্বাইয়ের আন্তর্জাতিক বিমানবন্দরকেও যুক্ত করল। এরই পাশাপাশি যুক্ত করল মুম্বাই বন্দর এবং জওহরলাল নেহরু বন্দরকেও। মুম্বাই থেকে পুনে, গোয়া কিংবা দক্ষিণ ভারত ভ্রমণেরও সময় কমবে এই সেতু দিয়ে। অটল সেতু নির্মাণে ১,৭৭,৯০৩ মেট্রিক টন ইস্পাত ব্যবহার করা হয়েছে। সিমেন্ট ব্যবহার করা হয়েছে ৫,০৪,২৫৩ মেট্রিক টন। প্রতিদিন ৭০,০০০-এর বেশি যানবাহনের ভার বহন করতে পারবে এই সেতুটি। ১০০ বছরের মধ্যে সেতুটি ক্ষতির সম্ভাবনা কম বলেও দাবি সেতু নির্মাণের সঙ্গে যুক্ত ইঞ্জিনিয়ারদের। তবে সেতুটিতে বাইক, অটোরিকশা এবং ট্রাক্টর চলাচলে অনুমতি দেওয়া হবে না। ঘন্টায় ১০০ কিলোমিটার বেশি স্পিডে গাড়ি চালানোর ওপর জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। সেতুর শোভা বৃদ্ধি করতে স্থাপন করা বাতিস্তম্ভগুলি বিশেষ প্রযুক্তিতে তৈরি। ঝড়ের গতিবেগ যাতে সহ্য করতে পারে তার জন্য বিশেষ ডিজাইন করা হয়েছে। বজ্রপাতের হাত থেকেও যাতে সেতুকে রক্ষা করা যায় তার জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। ২০১৮ সালে অটল সেতু নির্মাণের কাজ হাতে নেওয়া হয়েছিল। সেতুটি তৈরিতে নিযুক্ত ছিলেন মোট ৫,৪০৩ জন শ্রমিক। প্রকল্পের কাজ চলাকালীন দুর্ভাগ্যজনকভাবে ৭ শ্রমিকের মৃত্যুও হয়। Bureau report, Dindarpan.